আরও একটি ভিডিও নিয়ে আসলাম আজ। আজকের ভিডিওতে আমাদের একজন সুদক্ষ কারিগর অনেক সুন্দরভাবে ফুলের ঝুড়ি বানিয়ে থাকছে। এখন সে ঝুড়িটা স্লিপিং করে নিচ্ছে। আগেই ঝুড়ির ফ্রেমগুলো করে রাখছিল, এর জন্য পুরো ভিডিওটা নিতে পারলাম না, শেষের অংশটা নিলাম। স্লিপিং করা হয়ে গেলে অনেক সুন্দরভাবে চায়না পিপি দিয়ে কাভারিং করবে। পিন আপ করে নিল। এখন সে অনেকগুলো টুকরা দিয়ে নিচের অংশ মিলিয়ে ফেলবে। একজন দক্ষ কারিগর তার টেকনিক অবলম্বন করে অনেক সুন্দর ফ্লাওয়ার ঝুড়ি বানাতে পারে। এখন পেপারটা অনেক সুন্দরভাবে তার হাতের জাদুর মাধ্যমে ভাঁজে ভাঁজে মিলিয়ে ফেলছে। অবশ্যই আপনাদের প্রয়োজন ও বাজেট অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের ফ্লাওয়ার ডিজাইন, ঝুড়ি, বুকেট ও বিভিন্ন অনুষ্ঠানের জন্য সাজসজ্জা করার জন্য আমাদের কাছ থেকে অনেক রকম কাঁচা ফুল নিতে পারেন আপনারা। আমাদের ঠিকানা নবীনগর, জয় রেস্তোরাঁ চত্বর, জাতীয় স্মৃতিসৌধ গেট, সাভার, ঢাকা। অবশেষে একটি অটো রিবন ঝুড়িতে নিচে বেঁধে দিল। ঝুড়িটি কমপ্লিট। আজকে চার চারটি ঝুড়ি বানিয়ে ফেলছে, আপনারা দেখতেই পারলেন।